নমস্কার, CRAZY ARINDAM। আর ভাল লাগছে না। আরে এইসব ঘটনাগুলো বারবার আমার জীবনেই কেন ঘটে? আর আমি তো পরীক্ষা ভালোই দিয়েছিলাম, নাম্বার কেন কম পেলাম? আজকাল কিন্তু নাম্বার গেম। আপনি দেখবেন ক্লাস ওয়ানের বাচ্চা যেদিন ক্লাস টু এর পরীক্ষার জন্য এক্সাম দিচ্ছে, আপনি বাবা মাদের ভিড় দেখে মনে হবে যে মাধ্যমিক দিচ্ছে বোধহয়। ছোটোবেলা থেকে এই বাচ্চারা একটা কম্পিটিশনের মধ্যে চলছে, কিন্তু এই কম্পিটিটিভ অ্যাটিটিউডটা কিন্তু আগামী দিন আরও বাড়বে। আপনি পিএইচডি করেছেন, আপনি ফিজিক্স নিয়ে এমএসসি করেছেন, আপনি ইঞ্জিনিয়ারিং খুব ভালো রেজাল্ট করেছেন, বস ওদিন শেষ। এখন কিন্তু ট্যালেন্টের ব্যাপার, এখন কিন্তু স্পার্ক। যদি আপনার মধ্যে স্পার্ক না থাকে, এবং আর আমি একটা জিনিস দারুণভাবে বিলিভ করি, সেটা হচ্ছে লাক। এখন ninety nine percent hard work, one percent luck. এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার ninety nine percent luck, one percent hard work. এটা কিন্তু আমার আপনার হাতে নেই। আমাকে বস প্রত্যেক দিন বাঁচতে হবে, নূতন করে বাঁচতে হবে, নূতনভাবে ভাবতে হবে, মনে এমন একটা ফুর্তি আনতে হবে যে সব কিছুতেই আমি খুশি। এবং মন যদি আপনার ভালো না থাকে, আপনার কোনো কাজে সফলতা আসবে না। আপনার মাইন্ড একটা দারুণ জিনিস, এটা হচ্ছে একটা হচ্ছে কি বলবো আপনাকে, একটা ম্যাগনেট। আপনি যা চাইবেন তাই পাবেন। আমি এটাকে বলি টিবিএ, থিঙ্ক বিলিভ অ্যাকশন। আপনি চিন্তা করুন, আপনি বিশ্বাস করা শুরু করুন, আর আপনার কাজটায় আপনি অ্যাকশন দিন। আপনার জীবনে সফলতা আসবেই আসবে। আর ল অফ অ্যাট্রাকশন তো আছেই, যারা এটা জানেন। ভোরবেলা উঠবেন, ব্রাহ্ম মুহূর্তে আপনি চাইতে থাকবেন যে আমার এটা চাই, আমার ওটা চাই, স্বপ্ন দেখবেন। দেখেন, ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, জেগে স্বপ্ন দেখতে হবে, সফলতা আসবে।